হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো এই স্পিকারটাকে পরিবর্তন করার কিভাবে পরিবর্তন করবেন। এটাকে আমি প্রথমেই খুলে নিব। এটা স্পিকারটা নষ্ট, এই স্পিকারটা চেঞ্জ করব। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতেই থাকেন। এই স্পিকারটাকে খুলে নেওয়ার পর আমি পোড়া সেটটাকে খুললাম না, কারণ স্পিকারটা এই পাশ থেকেই লাগানো যাবে, এই কারণে পোড়া সেটটা খুললাম না। আপনারা ভিডিওটা না টেনে দেখতেই থাকেন, নাহলে বুঝতে পারবেন না। এটাকে আমি খুলে নেব। খুলে নেওয়ার পরে তারপর হচ্ছে নতুন একটা স্পিকার এটাকে যুক্ত করে দেব। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে পাশাতেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এমনকি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাকে আমি দেখেন খোলার চেষ্টা করছি, কারণ নিচে ডিসপ্লে আছে, একটু উনিশ বিশ হলে ডিসপ্লেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তাতাল দিয়ে এটাকে গলিয়ে নিলাম। গলিয়ে নেওয়ার পর এটা স্পিকারটা উপর দিকে টান দিয়ে এটাকে খুলে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এই স্পিকারটা এটাকে খুলে নিলাম। এবার এটাকে নিচ থেকে জয়েন্টটা বের করে তারপর হচ্ছে খুলে নেব। আপনারা ভিডিওটি না টেনে দেখতেই থাকেন। এটাকে খোলার চেষ্টা করতেছি। এই যে জয়েন্টটা বের করা হয়ে গেছে। এই জয়েন্টটা এখান থেকে এখন কেটে দেবো। কেটে দিয়ে নতুন একটা স্পিকার লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।